যতদিন দুনিয়াত রাখো, সুস্থ অবস্থায় তুমার গুলামি খান করার তৌফিক দাও। রব্বুল আলামিন, কলমা পড়নেওয়ালা যত মুমিন মুমিনাত কবরবাসী অই গেছইন, সবাইরে মাফ ফরমাও। বিশেষ করি আমরার যারার আম্মা নাই, আব্বা নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আল্লাহ, আমরার দাদা দাদি, নানা নানি, ইয়া আল্লাহ, মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদানর যত মুর্দেগান, যত মানুষে আমরার উপরে হক পাইতা আজকে দুনিয়াত নাই, যত মানষে মহব্বত করি করি দুনিয়াতে বিদায় অই গেছইন, আল্লাহ, আল্লাহ, সবার কবর সওয়াবটুকু পৌঁছাইয়া দাও, সবাইরে মাফ ফরমাও, সবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, যারা জীবিত আছইন হায়াতে তৈয়বা দান ফরমাও। আয় আল্লাহ, অসুস্থ যারা শিফা দান ফরমাও। রব্বুল আলামিন, আমরা কার কোন রোগ আছে তুমি জানো। আমরার গুনার কারণে বিভিন্ন রোগ শোক দিয়া আমরার ইমানর পরীক্ষা করিও না গো আল্লাহ। আল্লাহ, সবাইরে সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান ফরমাও। আল্লাহ, আমরার অনেক বেমারি অকলে দোয়া চাইছইন, আমরার বিবি বাইচ্চাইন্তর মাঝে অনেক অসুস্থ, দেশো অনেক অসুস্থ, বিদেশর মাটি অনেক অসুস্থ। আল্লাহ, সবাইরে শিফা দান ফরমাও। খাস করি আমার ভাই মৌলানা আবুল হাসনাতর হালত দয়ার নজর ফরমাও। জানি না আমার ভাইগুর হায়াত বাকি আছে কি না, ইয়া আল্লাহ। আল্লাহ, আমার ভাইগুতারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমার ভাই মৌলানা আবুল হাসনাতর আল্লাহ, দুনিয়ার জগতে যত দিনর খেদমত অকল করছইন আল্লাহ, সব খেদমতগুলারে কবুল আর মঞ্জুর ফরমাও। আর এর ওসিলা আল্লাহ, আমার ভাইগুর হালত দয়ার নজর ফরমাও। হায়াত যদি তুমার ইলম শেষ অই যায়, কষ্ট না দিয়া ইমানর হালতো খাতেমা বিল খৈর নসিব ফরমাও। ও আল্লাহ, বড় কষ্ট করের, সহ্য করতে পারি না। আর হায়াত যদি তুমার ইলম বাকি থাকে, কষ্ট না দিয়া সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান ফরমাও। আল্লাহ, আমরা কেউররে এই জাত রোগ দিও না রে। যেটা রোগর নাম শুনলে মানুষ ডরাই যায়, যেটা রোগর কোনো চিকিৎসা নাই।
গুনা তো করিয়ার, আমরা বুঝিয়ার, আমরা গুনা করতে করতে জীবন শেষ করিলি। আমরারে মুসিবত দিয়া পরীক্ষা করিও না। রব্বুল আলামিন, আল্লাহ, আজকের মাহফিলরে সফল করতে গিয়া তুমার যত বান্দা বান্দি অকলে সাহায্য করছইন, দেশ থাকি বিদেশ থাকি, সবার সাহায্যরে কবুল ফরমাও। আর এখনো যারা নগদ ওয়াদা করছইন তুমার ঘরর জন্য, বুক ভরা আশা নিয়া জান্নাতো বাড়ি পাইতা, আল্লাহ, আমরা নু তুমার হাবিবর মাধ্যমে পাইছি, দুনিয়াত তুমার ঘর বানাইলে জান্নাতো অইলে বাড়ি বানাইয়া দে। আমরা সবার জন্য জান্নাতর বাড়ি বানাইয়া দেও। মেহেরবানি করি যেদিন হায়াতর দৌড় শেষ অইযিবো, ইমানওয়ালা মউত আমরারে নসিব করিও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمة. السلام عليكم.